হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ডল কেক ডেকোরেশন শেয়ার করব। প্রথমে আমি কেকের ব্যাটারটা চুলায় দিয়ে দিলাম। ওভেন ছাড়া একদম চুলাতে কিন্তু আমি পারফেক্টভাবে কেক রেডি করতেছি। ডল কেক বানানোর জন্য আমার কাছে কোনো মোল্ড ছিল না, তাই আমি ঘরের মোল্ড ব্যবহার করে কেকটা বানাচ্ছি। কেকটা সাইডে ঠান্ডা করতে রেখে এখন আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। এখানে আমি হুইপ ক্রিম নিচ্ছি 2 কাপ, কারণ আমি আরও একটি কেক রেডি করব সেজন্য একটু বেশি করে নিচ্ছি। ফিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি ক্রিমটা রেডি করে নিলাম। এই যে পারফেক্টভাবে হয়ে গেছে ক্রিমটা। এখন হচ্ছে আমি সাইডে রেখে দিব। কেকটা ঠান্ডা হওয়ার পরে আমি লেয়ার বাই লেয়ার কেটে নিচ্ছি। এখন হচ্ছে সুগার সিরাপ দিতেছি। কেকটা যেহেতু স্ট্রবেরি ফ্লেভার, তাই আমি সুগার সিরাপের সাথে ইমালশন দিয়েছি স্ট্রবেরি ফ্লেভারের। এখন লেয়ার বাই লেয়ার হচ্ছে ক্রিম দিয়ে কভার করে নিব। এইভাবে সম্পূর্ণ কেকটা ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এখন হইতেছে ছোট যে পার্ট সেটা বসিয়ে আবার ক্রিম দিয়ে কভার করে নিব। এইভাবে স্টেপ বাই স্টেপ শেষ করব। তো শেষ হয়ে গেছে। এখন আমি কিন্তু কেটে নিচ্ছি, ডল কেকের শেপ অনুযায়ী কেটে নিলাম। তো ক্রিম দিয়ে এখন সম্পূর্ণটা আবার কভার করে দিলাম। তবে ডলটা এখন বসাবো না, যখন কেকটা বোনের বাসায় নিয়ে যাব তখন ডলটা বসাবো, বাকি ডেকোরেশন সেখানেই করব। তো বোনের বাসায় আসার পরে এই যে আমাদের গোলাপ লাগবে ডল কেকটা ডেকোরেশন করার জন্য, কারণ বার্থডে থিম ছিল ইয়েলো, তো সেই অনুযায়ী আমরা রিয়েল গোলাপ কিনে এনেছি। সেই গোলাপটা দিয়েই হচ্ছে এই যে ডেকোরেশনের কাজটা করতেছি। ডলটা বসিয়ে দিলাম। তারপরে হইতেছে গোলাপগুলোকে খুব সুন্দর করে কিন্তু আমরা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে এখন ড্রেস হিসাবে এগুলোকে একদম সেট করে দিতেছি। তবে ডল কেকের ডেকোরেশনটা অবশ্যই কমেন্টে জানাবেন কতটা সুন্দর হয়েছে রিয়েল ফুল দিয়ে দেখতে। শেষ পর্যন্ত দেখেন এত গর্জিয়াস আর এতটা সুন্দর ছিল। আর আমার হাতে এই ফার্স্ট টাইম রিয়েল গোলাপ দিয়ে খুব সুন্দর একটা ডল কেক ডেকোরেশন করেছি। আমার কাছে তো এত এত ভালো লাগছে ফাইনাল লুকটা দেখে। আর যার বার্থডে সে তো একদম খুশি হয়ে গেছে এই কেকটা দেখে। আমি জানি আমার হাতের সব কিছু তার খুব ভালো লাগে, আমার খালামণি সব কিছু পছন্দ করে আমার হাতের। এখন হচ্ছে একটা প্রজাপতি পরিয়ে দিলাম, পিছনে প্রিন্সেস একটা ভাব আসবে রাজকীয়। এই যে একদম দেখেন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কিছু সুইট বল গলার সামনে দিয়ে নেকলেসের মতন করে দিছি, আরও গর্জিয়াস হয়ে গেছে ডলটা। এখন হচ্ছে যেখানে কেকটা কাটবে সেই স্থানে নিয়ে যাব। তো কাটাকাটির ভিডিওটা কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম, আপনারা দেখেছেন, আর পেজের জন্য আবার দিয়ে দিব। আমাদের প্রিন্সেস রেডি হয়ে গেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কেমন হয়েছে আজকের বার্থডে থিম কেকটা সবাই জানাবেন অবশ্যই।